আর্জেন্টিনায় মেসির পরে হয়তো সবচেয়ে বড় ইমোশনের জায়গাটা ধরে রেখেছে আনহেল ডি মারিয়া। হয়তোবা মেসি, রোনাল্ডো, নেইমার অথবা এমবাপ্পের মতো সবসময় আলোচনায় থাকেন না, লোকমুখে এত বেশি শোনাও যায় না, ফেসবুক ইনস্টাগ্রামে তাকে নিয়ে এত বেশি লেখালেখিও হয় না, কিন্তু যত যাই বলেন সে কিন্তু একটা বিগ ম্যাচ প্লেয়ার। আমাকে যদি পার্সোনালিও জিজ্ঞেস করেন মেসির পরে আর্জেন্টিনায় কাকে জায়গা দিবেন আপনি, আমি ডিমারিয়ার কথাই বলবো। ডিমারিয়া একজন প্রোপার বিগ ম্যাচ প্লেয়ার। আপনি একটা জিনিস দেখেন, ডিমারিয়া কিন্তু এখন সাব হিসেবে খেলে। পুরো নব্বই মিনিট খেলার মতো দম হয়তো ডিমারিয়ার এখন আর নাই, কারণ অনেক বয়স হয়েছে। আগে যেমনটা দৌড়ায় খেলতেন এখন হয়তো খেলতে পারে না, পুরো আমার দৌড়ায় পুরো নব্বই মিনিট খেলতে পারেন না হয়তো। এই জন্য এখন বেশিরভাগ টাইমেই তাকে সাব হিসেবে খেলানো হয়। সবসময় যে সাব হিসেবে খেলানো হইতেছে সেটা কিন্তু না, তার কিন্তু দম আছে, আমরা নব্বই মিনিটও তারে খেলতে দেখছি। তাকে একজন বিগ ম্যাচ প্লেয়ার কেন বললাম, একটা জিনিস দেখেন, এবারের কোপা আমেরিকায় কিন্তু ডিমারিয়ার এখন পর্যন্ত কোনো গোল নাই। এর মধ্যে লাস্ট যে কোয়ার্টার ফাইনালের ম্যাচটা হলো ইকুয়েডরের সাথে, ডিমারিয়াকে কিন্তু আমরা দেখতে পাইনি। হয়তোবা তাকে বড় ম্যাচগুলোর জন্য রাখা হয়েছে। আমরা হয়তো সেমিফাইনালে তার থেকে ভালো কিছু একটা পাবো, অথবা ফাইনালে ভালো কিছু পাবো। সেমিফাইনাল বা ফাইনালে তার থেকে গোল কন্ট্রিবিউশন আশা করাই যায়। কারণ আপনি যদি দুই হাজার একুশ সালের পর থেকে পরিসংখ্যানটা দেখেন, আর্জেন্টিনা দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার ফাইনাল খেলছে ব্রাজিলের বিপক্ষে, সেখানে কিন্তু আর্জেন্টিনা এক শূন্য গোলে জিতছিল, ওই একটা গোলই কিন্তু ডিমারিয়া দিছিল। এরপর আপনি যদি কোপা আমেরিকার পরে ফিনালিজমায় ফিরে যান, আর্জেন্টিনা বনাম ইতালির ফিনালিজমে খেলা হয়েছিল, ইউরো চ্যাম্পিয়ন ইটালি এবং আমেরিকার চ্যাম্পিয়ন আর্জেন্টিনার যে খেলাটা হয়েছিল ফিনালিজমে, সেখানে কিন্তু আর্জেন্টিনা তিন শূন্য গোলে জিতছিল, সেখানেও কিন্তু ডিমারিয়ার গোল ছিল। এরপর আমরা যদি দুই হাজার বাইশ সালে ফিরে আসি, ফুটবলের সবচেয়ে বড় আসর ফিফা ওয়ার্ল্ড কাপ, সেখানে ফ্রান্সের সাথে আর্জেন্টিনা একশো বিশ মিনিট মাঠে খেলার পর তিন তিন গোলে খেলাটা ড্র হয়েছিল, সেই ফাইনালেও কিন্তু ডিমারিয়ার গোল ছিল। তো এখন আপনি বলেন ডিমারিয়াকে কেন বিগ ম্যাচ প্লেয়ার বললাম? ভাই, ডিমারিয়া একদম প্রপার একটা বিগ ম্যাচ প্লেয়ার। ডিমারিয়া যতদিন অবসরে না যাবেন, আর্জেন্টিনার হয়ে যতদিন সে খেলবেন, ডিমারিয়াকে ছাড়া কোনো বিগ ম্যাচ খেলা আর্জেন্টিনার একটা বোকামি হবে। যে কোনো টুর্নামেন্টে আর্জেন্টিনার একটা সেমিফাইনাল বা ফাইনাল ম্যাচ হইলে ডিমারিয়াকে লাগবেই, ডিমারিয়াকে ছাড়া চলবেই না ভাই। আমার বিশ্বাস আর কেউ যদি একটাও গোল নাও দিতে পারে, ডিমারিয়া একটা গোল দিবেই ভাই। ফাইনাল বা সেমিফাইনালের প্রশ্ন যখন আসবে, ডিমারিয়া একটা গোল দিবেই। আর্জেন্টিনা কিন্তু এবারের কোপা আমেরিকার সেমিফাইনালে উঠছে, সেমিফাইনাল ম্যাচ খেলবে, আশা করতেছি সেমিফাইনাল খেলে আর্জেন্টিনা ফাইনালও খেলবে। আমি কাগজে কলমে লিখে দিতে পারি সেমিফাইনাল আর ফাইনাল এই দুইটা ম্যাচের মধ্যে একটা হইলেও গোল ডিমারিয়া করবে। আপনারা কাগজে কলমে লিখে রাখেন, সেমিফাইনাল অথবা ফাইনাল ম্যাচের পরে ডিমারিয়ার গোলটা দেখার পরে এসে আমার ভিডিওটা আবার দেখেন। ডিমারিয়া ভাই একটা ইমোশনের নাম। মেসির পরে যদি আসলে আর্জেন্টিনায় কেউ থেকে থাকে, এখন পর্যন্ত ডিমারিয়াই আছে। ভবিষ্যতে হয়তো আরো স্টার হবে, যেহেতু আর্জেন্টিনা দলে এখন অনেক ইয়ংস্টার আছে, কিন্তু এখন পর্যন্ত মেসি ডিমারিয়ার যে ইরা চলতেছে, এই ইরা থেকে যদি বিবেচনা করি, মেসির পরে ডিমারিয়াই ভাই, এখানে আর কোনো কথা হবে না। আমার মতে ডিমারিয়া ফুটবল ইতিহাসের মোস্ট মোস্ট আন্ডাররেটেড একজন প্লেয়ার। তো যাই হোক, আপনারা কারা কারা ডিমারিয়াকে ভালোবাসেন এবং মেসির পরে কারা কারা তাদের মনে ডিমারিয়াকে জায়গা দিয়ে রেখেছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।